নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো All India Rankers YouTube channel. আজকে চলে এসেছি আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর, যেখানে রয়েছে হিস্ট্রি। হিস্ট্রি থেকে সম্পূর্ণ গুরুত্বপূর্ণ যে প্রশ্নোত্তরগুলো রয়েছে, বিশেষ করে প্রাচীন ভারতের ইতিহাস, আজকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নেব। এগুলো কিন্তু সামনে যাদের এক্সাম রয়েছে SLST নবম, দশম, একাদশ, দ্বাদশ, যাদের এক্সাম সেপ্টেম্বর মাসে আমাদের যেটা রয়েছে এখনও টেন্টেটিভলি, তো অবশ্যই কিন্তু তোমাদের এক্সামের জন্য সামনে বেশি টাইম নেই, তার জন্যই তোমাদের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেনের বাছাই করা প্রশ্নোত্তর পর্ব নিয়ে আজকে থেকে শুরু হচ্ছে এবং এখান থেকে কিন্তু তোমাদের পরপর কিন্তু আসতে থাকবে। আর এই সিরিজ থেকেই তোমরা অনেক প্রশ্ন কিন্তু অলরেডি কমন পেয়ে যাবে। তোমাদের বলে রাখি, এখানে কিন্তু এই সমস্ত কোশ্চেনগুলো কিন্তু আমাদের রাজ্যের West Bengal police constable, K P S I এবং WBP এসআই সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ, অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের রাজ্যের ওয়েস্ট বেঙ্গল এসএসসির যে গ্রুপ সি গ্রুপ ডি, যার নোটিফিকেশান এখনও পাবলিশ করা হয়নি, সেই সমস্ত এক্সামের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। তো আজকে থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত এক্সামগুলো রয়েছে মেনলি তাদেরকে টার্গেট করেই এই সমস্ত কোয়েশ্চেন আনসারগুলো আমাদের চালু হতে যাচ্ছে, ঠিক আছে? তো আজকের আমাদের এটা ফার্স্ট ক্লাস, সকলে কিন্তু অবশ্যই দেখে নেবে শেষ পর্যন্ত, যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। আজকের কোশ্চেনগুলো একদম ইজি রয়েছে, ঠিক আছে? তোমাদের বলে রাখি, ইজি থেকে মডারেট লেভেল, তারপরে আমাদের হাই লেভেল পর্যন্ত যাবে। ক্লাসের সিরিজগুলো শেষ পর্যন্ত তোমাদের ফলো করতে হবে পরীক্ষার আগে পর্যন্ত, ঠিক আছে? টেলিগ্রাম চ্যানেলে সকলে যুক্ত হবে, টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। তো যাই হোক, চলো আজকের ক্লাস আমাদের শুরু হচ্ছে। ফার্স্ট প্রশ্ন, গুপ্ত বংশের কোন রাজা লিচ্ছবি দৌহিত্র নামে পরিচিত? তো আমরা জানি সকলেই যে লিচ্ছবি দৌহিত্র বলা হয় কাকে? অবশ্যই সঠিক অ্যান্সার হয়ে যাবে সমুদ্রগুপ্ত, যিনি ভারতের নেপোলিয়ন নামে পরিচিত, যাকে কবিরাজও কিন্তু বলা হয়ে থাকে। সুতরাং এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে সমুদ্রগুপ্ত। আর সমুদ্রগুপ্তের মুদ্রা থেকে আমরা তার যে কবি কবি ভাবটা সেটাও কিন্তু আমরা জানতে পারি, ঠিক আছে? কারণ বিনা বাদনরত যে অবস্থায় তিনি কিন্তু দেখা গেছে তার মুদ্রায়। পরের প্রশ্ন, সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? তো আমাদের সঠিক অ্যান্সার কোনটা হবে? এটা হয়তো সকলেই পারবে। তো এখানে কিন্তু সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন, সঠিক অ্যান্সার হয়ে যাবে হরিসেন। আর এই সমস্ত প্রশ্ন যে আমাদের এসএসসি বা রেলওয়েতে আসে না তা কিন্তু একদম নয়, একদম ইজি লেভেলের প্রশ্ন যখনই হয় তখন কিন্তু এই প্রশ্নগুলি তোমাদের জিজ্ঞাসা করা হয়, ঠিক আছে? তো অবশ্যই তোমরা সকলেই এটা কিন্তু দেখতে পারো। পরের প্রশ্ন, এলাহাবাদ প্রশস্তি থেকে কার কথা জানা যায়? তো এলাহাবাদ প্রশস্তি থেকে জানা যায় কিন্তু আমাদের কাদের কথা? অবশ্যই সঠিক অ্যান্সার হয়ে যাবে গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্তের কথা কিন্তু জানা যায় এলাহাবাদ প্রশস্তি থেকে। এবং এখানে কিন্তু দেখবে যে আমরা কিন্তু তোমাদের হিস্ট্রিকে টার্গেট কেন করছি এই এসএলএসটির জন্য, তার কারণ শুধুমাত্র একটাই, বেশিরভাগ ছাত্রছাত্রী আমাদের কিন্তু বারবার কমেন্ট করেছে, আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানিয়েছে যে তাদের এসএলএসটির জন্য নোট প্রয়োজন, তার জন্যই কিন্তু তাদেরকে এখানে ইতিহাসের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সেগুলো কিন্তু দেওয়া হচ্ছে। আর এই যে এলাহাবাদ প্রশস্তি রয়েছে, এটি কিন্তু আমাদের এই হরিসেন রয়েছে তার কিন্তু লেখা রয়েছে এই এলাহাবাদ প্রশস্তি। পরের প্রশ্ন, হর্ষবর্ধন কার কাছে পরাজিত হয়েছিলেন? তো হর্ষবর্ধন এখানে কার কাছে পরাজিত হয়েছিলেন? অপশন চারটে রয়েছে, তোমাদের টাইমও দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড। সঠিক অ্যান্সার কোনটা হবে তোমরা অ্যান্সার করার চেষ্টা করবে, ঠিক আছে? ভিডিওটা পজ করে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার বি, দ্বিতীয় পুলকেশী হর্ষবর্ধনের কাছে কিন্তু পরাজিত হয়েছিলেন।
পরের প্রশ্ন, মহাবলীপুরমের পাথরে খোদাই করা যে মন্দিরগুলি কাদের পৃষ্ঠপোষকতায় তৈরি করা হয়েছিল? তো অবশ্যই কিন্তু দেখে নেবে যে মহাবলীপুরমের যে পাথরের যে খোদাই করা যে মন্দিরগুলো রয়েছে, টেম্পলগুলো রয়েছে, ঠিক আছে, এগুলো কিন্তু বেশিরভাগ পল্লব রাজাদের সময়কালে কিন্তু এটা তৈরি করা হয়েছিল। পরের প্রশ্ন, কোন গুপ্ত সম্রাট হুন আক্রমণ প্রতিহত করেছিলেন? অবশ্যই কিন্তু আমরা জানি যে স্কন্দগুপ্ত তিনি কিন্তু হুন আক্রমণকে প্রতিহত করেছিলেন, তার জন্য কিন্তু স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকারী রাজা বলা হয়ে থাকে, তাই তো? চলো পরের প্রশ্ন, প্রথম বৌদ্ধ সঙ্গীতি অধিবেশন এটি কোথায় হয়েছিল? তো প্রথম যে বৌদ্ধ সঙ্গীতি অধিবেশনটি হয়েছিল এটি কোথায় হয়েছিল? আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে যে প্রথম যে বৌদ্ধ সঙ্গীতি যেটা কিন্তু রাজগৃহে কিন্তু হয়েছিল। এবার আমাদের দেখতে হবে কত সালে হয়েছিল এবং কার সময় হয়েছিল। এটি কিন্তু প্রথম যে বৌদ্ধ সঙ্গীতি যেটা চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে হয়েছিল কোথায়? এই রাজগৃহেতে। কার শাসনকালে? যেটা কিন্তু অজাতশত্রু শাসনকালে। অজাতশত্রুকে মগধের প্রথম যে রাজবংশ হর্য হর্যঙ্ক বংশ, এই হর্যঙ্ক বংশের যে প্রতিষ্ঠাতা ছিলেন বিম্বিসার, তারই পুত্র ছিল কিন্তু অজাতশত্রু, যার যে টাইটেলটা ছিল সেটা হচ্ছে কুনিক উপাধি কিন্তু নিয়েছিলেন, আর বিম্বিসার নিয়েছিল শ্রেণিক উপাধি, ঠিক আছে। এই অজাতশত্রুর রাজত্বকালে কিন্তু প্রথম বৌদ্ধ সঙ্গীতি কিন্তু আয়োজন করা হচ্ছে এই রাজগৃহে, ঠিক আছে। আর দ্বিতীয়টা কিন্তু হয়েছিল তিনশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে, ঠিক একশো বছর পর। আর এখানে কিন্তু সাবাকামি কিন্তু সভাপতিত্ব করেছিলেন, আর এটা হয়েছিল ঠিক কালাশোকের সময়কালে, বৈশালীতে হয়েছিল এটা, ঠিক আছে। অপশান রয়েছে আমাদের যে ফার্স্ট সেটা বৈশালীতে হয়েছিল, এটা সেকেন্ড। এছাড়া তৃতীয় যে বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল যেটা কিন্তু দুশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে হয়েছিল পাটলিপুত্রে, ঠিক আছে। এটা কিন্তু অশোকের সময়কালে হয়েছিল, সম্রাট অশোকের সময়। এছাড়া চতুর্থ যে বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল সেটা হয়েছিল আমাদের কোথায়? কাশ্মীরে, যেটা কিন্তু বসুমিত্রের সভাপতিত্ব করেছিলেন এবং এটা কিন্তু কনিষ্কের শাসনে হয়েছিল। তো অবশ্যই কিন্তু এই চার চারটে বৌদ্ধ সঙ্গীতি কিন্তু আমাদের দেখে রাখতে হবে, যেটা আটাত্তর খ্রিস্টাব্দে কিন্তু হয়েছিল চতুর্থটা, ঠিক আছে। তো এই চারটেই কিন্তু আমাদের এক্সামের জন্য গুরুত্বপূর্ণ, দেখে রাখবে। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় বোধি লাভ করেছিলেন? তো বোধি বা জ্ঞান লাভ করেছিলেন কোন জায়গায়? সঠিক অ্যান্সার হয়ে যাবে গৌতম বুদ্ধ কিন্তু বোধগয়াতে তিনি কিন্তু এই তার যে বোধি বা জ্ঞান কিন্তু তিনি লাভ করেছিলেন। আর গৌতম বুদ্ধ সম্পর্কে তোমরা দেখে নেবে যে গৌতম বুদ্ধ কিন্তু বৌদ্ধ সম্রাট, বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন, তাকে কিন্তু এশিয়ার আলো বলা হয়ে থাকে। আর তার জন্মটা অবশ্যই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসে, পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দে কপিলাবস্তুর লুম্বিনী নামক স্থানে তিনি কিন্তু জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা ছিলেন শুদ্ধোদন ছিলেন, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু দেখে রাখবে গৌতম বুদ্ধ তার মানে বাল্যকালের যে নামটা ছিল, মানে শৈশবের যে নামটা ছিল সেটা কিন্তু সিদ্ধার্থ ছিল, ঠিক আছে। এটাও কিন্তু দেখে রাখবে, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে এক্সামের জন্য। এছাড়া তার যে একটা সন্তান ছিল সেটা কিন্তু রাহুল ছিল, যে উনত্রিশ বছর বয়সে তিনি গৃহত্যাগ করেছিলেন। তারপর তিনি প্রবল কঠোর তপস্যা করেছিলেন, ঠিক আছে। তারপর তিনি এই বোধিবৃক্ষের নিচে তিনি জ্ঞান লাভ করেছিলেন, যেটা কিন্তু নিরঞ্জনা নদীর তীরে ছিল, ঠিক আছে, অবশ্যই কিন্তু দেখে রাখবে। আর এখানে কিন্তু কুশীনগরে তার কিন্তু মৃত্যু হয়েছিল, ঠিক আছে, সেটাও কিন্তু এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। আশি বছর বয়সে চারশো তিরাশি খ্রিস্টাব্দে খ্রিস্টপূর্বাব্দ, ঠিক আছে, তিনি কিন্তু মৃত্যু বরণ করেছিলেন। পরের প্রশ্ন যেটা আছে, জৈন ধর্মের প্রতিষ্ঠাতা কে ছিলেন? জৈন ধর্মের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অপশান আমাদের রয়েছে চার চারটে, তোমরা অ্যান্সার করার চেষ্টা করো। জৈন ধর্ম কিন্তু এটা এখান থেকেও প্রশ্ন আসে, ঠিক বৌদ্ধ ধর্ম জৈন ধর্ম দুটো ধর্ম সম্পর্কে আমাদের দেখে রাখতে হবে। জৈন ধর্ম কিন্তু এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে ঋষভদেব বা আদিনাথ। তিনি কিন্তু এই জৈন ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন এবং জৈন ধর্মের যদি বলি শেষ তীর্থঙ্কর বা চব্বিশতম তীর্থঙ্কর তিনি ছিলেন কে? অবশ্যই মহাবীর, বর্ধমান মহাবীর। এছাড়া তার আগের নামটাও জিজ্ঞাসা করা হয়, তেইশতম তীর্থঙ্কর কে ছিলেন? তিনি কিন্তু ছিলেন পার্শ্বনাথ, ঠিক আছে। আর এখান থেকে তোমরা আরেকটা জিনিস দেখে রাখবে, এই যে জৈন জৈন ধর্মকে অনুসরণ করেছিলেন কিছু কিছু রাজারা, এই রাজাদের নামগুলো তোমাদের কিন্তু এক্সামে গুরুত্বপূর্ণ রয়েছে। কি কি? উদয়ন, উদয়ন তিনি কিন্তু পাটলিপুত্রের নগরীর স্থাপন করেছিলেন আমরা জানি। আর তার সময় কিন্তু এই দুশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ, তার সময় না, আচ্ছা উদয়ন কিন্তু তিনি পাটলিপুত্র নগরে স্থাপন করেছিলেন, এটা দেখে রাখবে। উদয়ন কিন্তু তিনি জৈন ধর্ম গ্রহণ করেছিলেন। চন্দ্রগুপ্ত মৌর্য, মৌর্য সম্রাট, তিনি নিয়েছিলেন জৈন ধর্ম। কলিঙ্গরাজ খারবেলের কিন্তু এই জৈন ধর্ম ছিল। এই তিন তিনটে রাজার নাম অবশ্যই দেখে রাখবে, পরীক্ষায় জিজ্ঞাসা করা হবে এগুলো, ঠিক আছে। আচ্ছা চলো পরের প্রশ্ন দেখি। পরের প্রশ্ন রয়েছে মহাবীরের জন্ম কোথায় হয়েছে? তো মহাবীরের জন্ম কোথায় হয়েছে? তিনি কিন্তু জন্মগ্রহণ করেছিলেন বৈশালীতে, ঠিক আছে। সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের কোথা কোনটা? বৈশালীতে তিনি কিন্তু জন্মগ্রহণ করেছিলেন কুন্দগ্রামে, কুন্দগ্রামে পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে, ঠিক আছে। আর তার পিতার নাম ছিল কিন্তু সিদ্ধার্থ, এটাও দেখে রাখবে। মায়ের নাম ছিল ত্রিশলা। আর এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নই তোমাদের আসবে, আর কিছু নয়। তিনি কিন্তু বারো বছর বয়সে কঠোর কঠোর তপস্যা করেছিলেন ঋজুপালিকা নদীর তীরে, যেটা কিন্তু শালগাছের নিচে তিনি কিন্তু কৈবল্য বা জ্ঞান লাভ করেছিলেন, ঠিক আছে। এটুকুই দেখে রাখবে। আর বাদ বাকি যে তিন তিনটে রাজার নাম বললাম কি কি, অবশ্যই চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন, কলিঙ্গরাজ খারবেল ছিলেন, উদয়ন ছিলেন, এদের নামগুলো মুখস্থ রাখবে, এগুলো কিন্তু জিজ্ঞাসা করা হবে। এনারা সকলেই কিন্তু জৈন ধর্ম গ্রহণ করেছিলেন। যারা নতুন রয়েছে তোমরা একটু দু মিনিট একটু ওয়েট করো, তার কারণ হচ্ছে এখানে কিন্তু যে পিডিএফ আমাদের কাছে রয়েছে সেখানে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স যেটা এখানে দেখতে পাচ্ছ জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত যাদের এক্সাম রয়েছে সামনে W B K P constable S I, আমাদের রাজ্যের ওয়েস্ট বেঙ্গলের গ্রুপ সি যে এক্সাম রয়েছে যেখানে পনেরো নম্বর কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, এখান থেকেই হান্ড্রেড পার্সেন্ট সব টোটালি কিন্তু কমপ্লিট কথা বলছি আমি, কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু পুরোটাই এখান থেকেই পেয়ে যাবে, ঠিক আছে। এর বাইরে কোনো কোশ্চেন তোমাদের পড়তে হবে না, তার কারণ বলে দিচ্ছি। এখানে টোটাল নাম্বার অফ কোশ্চেন প্রতি মাসের রয়েছে সাড়ে চারশোর কাছাকাছি, ঠিক আছে, যেখানে কুড়ি টাকা পার মান্থ, যে কোনো মাসের জন্য কুড়ি টাকা তোমরা পেয়ে যাবে। দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্সের কথা বলছি, জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। এটা তোমরা দেখছো জুলাই মাসের কারেন্ট অ্যাফেয়ার্স, প্রতিটা কোশ্চেনের সাথে ডিটেল গুরুত্বপূর্ণ তথ্য হিসাবে তোমাদের কিন্তু দেওয়া রয়েছে। আর এই সমস্ত যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো সেগুলো কিন্তু এসএসসি আর রেলওয়ের প্যাটার্নকে মাথায় রেখে কিন্তু আমাদের রেডি করা হয়েছে, ঠিক আছে। আর এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এছাড়া তোমাদের বলে রাখি দু হাজার চব্বিশের যে কারেন্ট অ্যাফেয়ার্স সেটা হয়েছে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত কমপ্লিট, বারোশো কোশ্চেন পাবে এখানে।
তার সাথে পাবে পঞ্চাশটা পেজের একটি জিস্ট, যেটা মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে, এবং এখান থেকে প্রশ্ন কিন্তু দু হাজার চব্বিশে যাই জিজ্ঞাসা করুক না কেন এখান থেকে চলে আসবে, ঠিক আছে। তো যাদের প্রয়োজন রয়েছে এই নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ঠিক আছে। আর এখান থেকে কিন্তু প্রশ্ন কমন আসবে, এটা নিয়ে কোনো সন্দেহ কিন্তু কেউ করবে না। এটা কারেন্ট অ্যাফেয়ার্স অলরেডি কমন দিয়ে এসেছি, এসএসসি ফেজ থার্টিন স্টেনোগ্রাফারের এক্সাম দু হাজার পঁচিশের লেটেস্ট এক্সাম, এছাড়া অন্যান্য রেলওয়ের এনটিপিসির এক্সামও কমন এসেছে, ঠিক আছে। এছাড়া এনটিপিসির যে গ্র্যাজুয়েট লেভেলের যে সম্প্রতি হয়ে যাওয়া পেপার, গ্র্যাজুয়েট লেভেলের যেটা আন্ডার গ্র্যাজুয়েট তো এখন চলছে, সাতচল্লিশটা শিফটে কন্ডাক্ট করানো হয়েছিল গ্র্যাজুয়েট লেভেলের এনটিপিসি পেপারটি। টোটাল কিন্তু যে সমস্ত প্রশ্ন রয়েছে যেগুলো সাবজেক্ট ওয়াইজ কিন্তু এখানে রয়েছে, যেমন ভূগোল রয়েছে, ইতিহাস রয়েছে, পলিটি রয়েছে, ইকোনমিক্স, কারেন্ট অ্যাফেয়ার্স, স্ট্যাটিক জিকের বিভিন্ন পার্ট রয়েছে, ঠিক আছে। টোটাল আঠারোটা টপিকে কিন্তু ভাগ করা রয়েছে। টোটাল এখানে এনটিপিসি যে কোয়েশ্চেন অ্যান্সারগুলি বাংলা ভাষায় রয়েছে, কোনো রকম কোনো সমস্যা নেই। তো টোটাল এইটটি টু এখানে আমাদের পেজ সংখ্যা রয়েছে, আর টোটালটা কিন্তু এনটিপিসির যে কোয়েশ্চেন পেপার যেটা কিন্তু তোমরা নিরানব্বই টাকায় পেয়ে যাবে। আর তোমাদের এর সাথে বলে রাখি দু হাজার কুড়ি একুশের যে পেপারটি সেটা কিন্তু অবশ্যই পড়ে রাখতে হবে তোমাদের, কারণ আন্ডার গ্র্যাজুয়েটের জন্য এটাই মোস্ট ইম্পর্টেন্ট। যারা আগামী দিনে এনটিপিসির এক্সাম দেবে বা আমাদের একটা সেকশন কন্ট্রোলার বোর্ডে একটা নতুন ভ্যাকেন্সি আসতে চলেছে, তিনশো সামথিং পোস্ট রয়েছে, খুব তাড়াতাড়ি নোটিফিকেশান জারি করা হবে। তো সেটারও কিন্তু তোমরা এই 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 যে পিডিএফগুলো রয়েছে, যে কোয়েশ্চেনগুলো রয়েছে, এগুলোই তোমরা পড়ে যাবে। আশা করছি এখান থেকে ম্যাক্সিমামটা কভার হয়ে যাবে। আর তোমাদের যেটা বলছি যে রেলওয়ের যে কোনো এক্সাম দেবে, মানে রেলওয়ে শুধু এনটিপিসি যদি এক্সাম দাও, শুধু এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কিন্তু নয়, এনটিপিসি সহ যে রেলওয়ে গ্রুপ ডি হোক, আরপিএফ হোক, বা রেলওয়ের অন্যান্য A L P technician grade one two three যে কোনো এক্সাম হোক না কেন, এনটিপিসি অর্থাৎ রেলওয়ে সম্পর্কিত যে সমস্ত এক্সামগুলো হবে সেই সমস্ত প্রিভিয়াস ইয়ার প্রশ্ন পড়তেই হবে, ঠিক আছে। এছাড়া যদি এসএসসির কোনো এক্সাম দাও, এসএসসির সমস্ত প্রিভিয়াস ইয়ার পেপার পড়তে হবে। তুমি চাইলে সিজিএল দিচ্ছ, কিন্তু সিএইচএসএল, এমটিএস সমস্ত প্রিভিয়াস ইয়ার তোমাদের পড়তে হবে, ঠিক আছে। এটাই হচ্ছে গোপন সূত্র, ঠিক আছে। এই যে এছাড়া তোমরা যদি আমাদের রাজ্যের ডব্লিউবি কোনো এক্সাম দাও, তাহলে ডব্লিউবির প্রিভিয়াস ইয়ার তোমাদের ফলো করতে হবে। এটাই হচ্ছে তোমাদের চাকরির মূল সূত্র, যেটা কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের দেখে রাখতে হবে। তো টোটালটা কিন্তু তোমরা এনটিপিসির আগের বছর দু হাজার কুড়ি একুশ যেখানে পাঁচ হাজার কোশ্চেন রয়েছে, সেটাও কিন্তু তোমরা নিরানব্বই টাকায় পেয়ে যাবে। অবশ্যই তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে, টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, অবশ্যই যুক্ত হয়ে যাবে। এছাড়া এই নাম্বারে যোগাযোগ করে নেবে যে কোনো পিডিএফের যদি প্রয়োজন হয়, এই সমস্ত পিডিএফ অ্যাভেলেবেল রয়েছে। যারা সামনে রেলওয়ে গ্রুপ ডি এক্সাম দেবে তাদের জন্য কিন্তু সায়েন্সটা দরকার, আর সায়েন্সের বায়োলজিটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা কিন্তু সাবজেক্ট ওয়াইজ বারোশো কোয়েশ্চেন বারোশো পঞ্চাশ কোয়েশ্চেন রয়েছে, সত্তরটা পেজের মধ্যে ষাট টাকার মধ্যে এটা পেয়ে যাবে। এবং এখানে কিন্তু তোমাদের সবই প্রিভিয়াস ইয়ার পেপার রেলওয়ে, ঠিক আছে। এছাড়া আরপিএফ এর প্রশ্ন রয়েছে আমাদের, ঠিক আছে, এসএসসি জিডি কনস্টেবলের এক্সামের যে কোয়েশ্চেন পেপার রয়েছে, আর কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ, যার যেটা প্রয়োজন রয়েছে সেটা তোমরা নিয়ে নেবে। পরবর্তী আমাদের যে প্রশ্ন রয়েছে, আমাদের কোশ্চেনে ফিরে আসি, হরপ্পা সভ্যতা এটি আবিষ্কৃত হয়েছিল কত সালে? সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে কিন্তু অলরেডি কিন্তু এটা এক্সামে কিন্তু চলে এসেছে, আমাদের রাজ্যেরই এসএলএসটি এক্সামে কিন্তু চলে এসেছে, ঠিক আছে। তো হরপ্পা সভ্যতা যেটি আবিষ্কৃত হয়েছে উনিশশো একুশে, প্রিভিয়াস ইয়ার পেপারটা যদি তোমরা ভালো করে দেখো তাহলে কিন্তু তোমরা এটা দেখতে পাবে। তো এই ধরনের প্রশ্নই আসছে, কিন্তু তোমাদের কোনো টেনশন নেই, এখানে যে সমস্ত প্রশ্নগুলো পরীক্ষার আগে করানো হবে অবশ্যই কিন্তু দেখে যাবে। হরপ্পা সভ্যতা উনিশশো একুশে আবিষ্কার করেছিলেন কে? রাখাল দাস ব্যানার্জি।
সরি রাখাল দাস ব্যানার্জি তোমাদের মহেঞ্জোদারো সভ্যতা আবিষ্কার করেছিলেন, যেটা উনিশশো বাইশে, ঠিক আছে। আর উনিশশো একুশে কিন্তু দয়ারাম সাহানি তিনি কিন্তু হরপ্পা সভ্যতা আবিষ্কার করেছিলেন, যেটা পাঞ্জাবের মন্টগোমেরি জেলায় অবস্থান করছে, পাকিস্তান পাঞ্জাবের, ঠিক আছে, রাভি বা ইরাবতী নদীর তীরে। হুম আর মহেঞ্জোদারো থেকে কিন্তু আমাদের যে বৃহৎ একটা স্নানাগার পাওয়া গেছে, বৃহৎ বাঁধ পাওয়া গেছে, এই সমস্ত কিছু আমাদের দেখে রাখতে হবে। আর উনিশশো বাইশে কিন্তু আমাদের মহেঞ্জোদারো সভ্যতাটা যেটা আবিষ্কার করা হয়েছে। আর এখানকার কিন্তু একটা গুরুত্বপূর্ণ সাইট আছে, যেটা হচ্ছে কি ধোলাভিরা, যেটা কিন্তু দু হাজার একুশের ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত কিন্তু রয়েছে, ঠিক আছে। এটাও কিন্তু তোমরা দেখে নেবে, কারণ এখানে কিন্তু বিরাট জলাশয় কিন্তু আমরা দেখতে পেয়েছি, কোথায়? ধোলাভিরাতে। পরে কোশ্চেন, সিন্ধু সভ্যতার প্রাচীন বন্দর কোনটা ছিল? সিন্ধু সভ্যতার যে প্রাচীন বন্দর ছিল যেটা ছিল লোথাল। লোথাল ছিল একমাত্র যে বাণিজ্যিক বা পোতাশ্রয় ছিল লোথালে। আর এখানে কিন্তু আমরা ধান চাষের প্রমাণ কিন্তু আমরা দেখতে পেয়েছি, ঠিক আছে। চলো পরের প্রশ্ন দেখি। তো প্রাচীনতম বন্দর অবশ্যই কিন্তু দেখে রাখবে, আর এটা কিন্তু অলরেডি এক্সামে কিন্তু চলে এসেছে, ঠিক আছে, এটাও দেখে রাখবে। পরের প্রশ্ন, হরপ্পার কোন অঞ্চল ধান চাষের সাথে যুক্ত? অবশ্যই কিন্তু একটু আগে যেমন বললাম যে লোথাল একটা বন্দর শহর রয়েছে, যেখানে কিন্তু হরপ্পা সভ্যতার ধান চাষের প্রমাণ কিন্তু পাওয়া গেছে, সুতরাং লোথাল আমাদের সঠিক অ্যান্সার হবে। আচ্ছা, রাজস্থানে অবস্থিত হরপ্পা সভ্যতার নিদর্শন কোনটি? তো কোনটা রাজস্থানে অবস্থান করছে? তো অবশ্যই এখানে আমাদের দেখতে হবে অপশান, যেটা কিন্তু কালীবঙ্গান, যেটা অবস্থান করছে কোথায়? রাজস্থানে। পরের প্রশ্ন, অনেকগুলো কোশ্চেন রয়েছে, শেষ করতে হবে আমাদের। বৃহৎ যে স্নানাগারটি এটি কিন্তু পাওয়া গেছে কোথায়? তো একটু আগেই বলেছিলাম যে এই যে মহেঞ্জোদারো রয়েছে, যেটা উনিশশো বাইশে রাখাল দাস ব্যানার্জি, আর ডি ব্যানার্জি যিনি আবিষ্কার করেছিলেন, এখানেই কিন্তু আমাদের বৃহৎ স্নানাগার, ঠিক আছে। তারপরে এখানে কিন্তু তোমাদের শস্যাগার পাওয়া গেছে বিরাট, গ্রেট গ্র্যানারি, ঠিক আছে। তো অবশ্যই এগুলো দেখে রাখবে। পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতা কোন সময় সভ্যতা? অবশ্যই সঠিক অ্যান্সার হয়ে যাবে সিন্ধু সভ্যতা কিন্তু লৌহ যুগের নয় বা তাম্র যুগেরও নয়, এটা তাম্র ব্রোঞ্জ যুগের সভ্যতা, ঠিক আছে, তাম্র ব্রোঞ্জ। পরের প্রশ্ন, আর এই সমস্ত প্রশ্ন কিন্তু অলরেডি এক্সামে চলে এসেছে, কেউ কিন্তু এগুলো একদম নেগলেক্ট করবে না, এই সমস্ত প্রশ্ন কিন্তু আবারও আসবে, ঠিক আছে। এটা রাজ্যের এক্সাম, এটা সেন্ট্রাল লেভেলের এক্সাম নয়। সিন্ধু সভ্যতার প্রথম আবিষ্কৃত স্থান কোনটি? সিন্ধু সভ্যতার প্রথম আবিষ্কৃত স্থানই হচ্ছে আমাদের হরপ্পা, ঠিক আছে। এই জন্যই কিন্তু এই সভ্যতাটাকে আমরা হরপ্পা সভ্যতাও বলে থাকি। আচ্ছা, সিন্ধু সভ্যতার নিচের কোন ধাতুর আমরা ব্যবহার জানতাম না? অর্থাৎ সিন্ধু সভ্যতার মানুষেরা কোন ধাতুর ব্যবহার তাদের জানা ছিল না? সঠিক অ্যান্সার এখন ডাইরেক্ট লোহা। লোহার ব্যবহার কিন্তু হরপ্পা সভ্যতার মানুষেরা জানতো না। ঠিক সেই রকমই কিন্তু একটা পশু রয়েছে যার ব্যবহারও কিন্তু জানতো না, সেটা হচ্ছে ঘোড়া। ঘোড়ার ব্যবহারও কিন্তু সিন্ধু সভ্যতার মানুষেরা জানতো না। কিন্তু সিন্ধু সভ্যতার মানুষেরা কিন্তু চাষাবাদও করতো, আবার পশুপালনও করতো, দুটোই কিন্তু করতো, ঠিক আছে। এদের জীবিকা মোটামুটি দুটোই ছিল। ব্যবসা বাণিজ্যও কিন্তু করতো বিভিন্ন সুমেরের সাথে, মিশরের সাথে, আমরা কিন্তু দেখেছি চীনের সাথে, ঠিক আছে। সমসাময়িক সভ্যতা যদি জিজ্ঞাসা করা হয় সিন্ধু সভ্যতার কী হবে, যেখান যে সমস্ত দেশের সাথে ব্যবসা বাণিজ্য করতো, যেমন চৈনিক সভ্যতা, মেসোপটেমিয়া সভ্যতা, মিশরীয় সভ্যতা, এদের এগুলো কিন্তু সবই সমসাময়িক সভ্যতা, কন্টেম্পোরারি, ঠিক আছে। চলো পরের প্রশ্ন দেখি।
ধোলাভিরা, এই যে বন্দরটি, এটি কোন নদীর তীরে অবস্থান করছে? ধোলাভিরা, অবশ্যই সঠিক অ্যান্সার হয়ে যাবে ধোলাভিরা বন্দরটি, যেটা অবস্থান করছে লুনি নদীর তীরে, ঠিক আছে। আর লুনি কিন্তু একটি কি, এখানে কিন্তু রয়েছে আমাদের, এটি কিন্তু একটি অন্তর্বাহিনী নদী, লুনি হচ্ছে একটি অন্তর্বাহিনী নদী, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন, মেহেরগড় সভ্যতা কে আবিষ্কার করেছিলেন? তো মেহেরগড় সভ্যতা যেটা কিন্তু আবিষ্কার করেছিলেন কি? জা ফ্রাঁসোয়া জারিজ। জা ফ্রাঁসোয়া জারিজ তিনি মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেছিলেন। এটা কিন্তু প্রাচীনতম সভ্যতা, আরও প্রাচীন। আচ্ছা, সাঁচি স্তূপ এটি নির্মাণ করেছিলেন কে? অপশান রয়েছে আমাদের কাছে চার চারটে, চন্দ্রগুপ্ত, কৌটিল্য, গৌতম বুদ্ধ, অশোক। অবশ্যই অশোক, অশোক কিন্তু সাঁচি স্তূপ নির্মাণ করেছিলেন। আর অশোক কিন্তু কোন ধর্ম গ্রহণ করেছিলেন? তো সকলে বলবে এটা, ঠিক আছে, তিনি কিন্তু বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। আচ্ছা, এখানে সাঁচি স্তূপ এটি এখানে তোমরা বলবে এটি কিন্তু কোথায় অবস্থান করছে? এটা কিন্তু মধ্যপ্রদেশে কিন্তু অবস্থান করছে সাঁচি স্তূপ, ঠিক আছে। অবশ্যই দেখে রাখবে, এটাও কিন্তু এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। আর অশোক কিন্তু বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। অশোক যখন আমাদের যে কলিঙ্গ যুদ্ধটা হচ্ছে দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে, এই যে যুদ্ধের হতাহত এই সমস্ত কিছু দেখে তিনি একদম মানে যুদ্ধ নীতি পরিত্যাগ করে একদম ধর্মনীতিতে তিনি কিন্তু গ্রহণ করেছিলেন, ঠিক আছে। আচ্ছা, চলো পরের প্রশ্ন দেখি, যখন ডিটেল ক্লাস করানো হবে, ঠিক আছে, হয়তো হবে কিনা জানি না, তাও একটা ছোটোখাটো তোমাদের কিন্তু ক্লাস রাখা যায়, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে প্রাচীন ভারতে কে, আচ্ছা এখানে কিন্তু যেটা রয়েছে প্রাচীন ভারতের যে অমিত্রাঘাত উপাধি ধারণ করেছিলেন কে? তো এখানে গ্রহণ করেছিলেন কে অমিত্রাঘাত যে উপাধিটি, সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু বিন্দুসার। বিন্দুসার তার অমিত্রাঘাত ছিল উপাধি, এই যেটার অর্থ রয়েছে শত্রু হত্যা, ঠিক আছে, শত্রু হত্যা। পরের প্রশ্ন, কনিষ্কের রাজধানী কোথায় ছিল? তো কনিষ্কের রাজধানী কোথায় ছিল? অবশ্যই পুরুষপুর, পুরুষপুর বা পেশোয়ার ছিল কনিষ্কের রাজধানী। নেক্সট কোশ্চেন, আচ্ছা চরক কোন রাজার রাজ চিকিৎসক ছিলেন? তো অবশ্যই গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে, চরক কিন্তু শল্য চিকিৎসক ছিলেন, রাজ চিকিৎসক ছিলেন। কোন সময়? কনিষ্কের সময়, সম্রাট কনিষ্কের সময়। গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? অবশ্যই সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের শ্রীগুপ্ত। মতান্তরে প্রথম চন্দ্রগুপ্ত কিন্তু ছিল, অপশানে যদি থাকে যেটা থাকবে সেটা অপশান। এখানে রয়েছে শ্রীগুপ্ত, সুতরাং শ্রীগুপ্ত আমাদের রাইট অ্যান্সার। কোন গুপ্ত রাজার আমলে চীনা পরিব্রাজক ফা হিয়েন ভারতে এসেছিলেন? তো ফা হিয়েন তিনি ভারতে এসেছিলেন কোন সময়, কার শাসনকালে? সঠিক অ্যান্সার হয়ে যাবে দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে ফা হিয়েন তিনি ভারতে এসেছিলেন। এই চীনা পর্যটক ফা হিয়েন, যার লেখা গ্রন্থ ফো কুও কি, ফা হিয়েনের ফো কুও কি। এছাড়া আরেকজন এসেছিলেন চীনা পরিব্রাজক, যিনি হচ্ছেন হিউয়েন সাং। তিনি কার সময় এসেছিলেন? হর্ষবর্ধনের সময়কালে এসেছিলেন কিন্তু হিউয়েন সাং, আর তার লেখা গ্রন্থ সি ইউকি, ঠিক আছে। এই দুজন কিন্তু চীনা পরিব্রাজক ভারতে এসেছিলেন। আচ্ছা, গুপ্ত বংশের কোন রাজাকে নেপোলিয়ন অফ ইন্ডিয়া বলা হতো? অর্থাৎ ভারতের নেপোলিয়ন বলা হতো কাকে? সমুদ্রগুপ্ত, যে কবিরাজ উপাধি ধারণ করেছিলেন, সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হচ্ছে। পরের প্রশ্ন, বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেছিলেন কে? অপশান চারটে রয়েছে, অ্যান্সার করো সকলে। বিক্রমাদিত্য উপাধিটি ছিল কার? এটা কিন্তু গুপ্ত বংশেরই একজন রাজা, যিনি দ্বিতীয় চন্দ্রগুপ্ত, তার উপাধি ছিল বিক্রমাদিত্য। আচ্ছা, পরের প্রশ্ন, মৃচ্ছকটক মৃচ্ছকটিকম যে গ্রন্থটি রয়েছে এটি কার লেখা? অবশ্যই সঠিক অ্যান্সার হয়ে যাবে শূদ্রকের লেখা রয়েছে মৃচ্ছকটিকম, ঠিক আছে। কলহনে রয়েছে রাজতরঙ্গিনী, যেখান থেকে কাশ্মীরের ইতিহাস জানা যায়। হর্ষবর্ধনের বানভট্ট বানভট্ট কিন্তু লিখেছিলেন, যেটা কিন্তু অবশ্যই হর্ষচরিত, যেটা সেটা কিন্তু এই বানভট্টেরই লেখা ছিল। পরের প্রশ্ন, নিম্নলিখিত ভাষাগুলির মধ্যে কোনটি গুপ্ত যুগের সরকারি ভাষা ছিল? এটা প্রশ্নটা কিন্তু অলরেডি এসএসসির এক্সামে অলরেডি চলে এসেছে প্রশ্নটা, এবং এটা রাজ্যেরও বিভিন্ন এক্সামে কিন্তু অলরেডি চলে এসেছে। গুপ্ত যুগের সরকারি ভাষা কোনটি? সঠিক অ্যান্সার সংস্কৃত। সংস্কৃত ছিল গুপ্ত যুগের সরকারি ভাষা। পরের প্রশ্ন, হরপ্পা যে শহরটি এটি কোন নদীর তীরে অবস্থিত? হরপ্পান শহর যেটা অবস্থান করছে কোন নদীর তীরে? যেটা রাভি বা ইরাবতী নদীর তীরে অবস্থান করছে। পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতার একজন কোন দেবতা, সিন্ধু সভ্যতার লোকজন কোন দেবতার পুজো করতেন? অবশ্যই কিন্তু সিন্ধু সভ্যতার সভ্যতার যে লোকজন ছিলেন তারা কিন্তু পূজা করতেন কাকে? অবশ্যই এখান থেকে কিন্তু আমরা একটা আদি শিব বা প্রোটো শিব, যেখানে কিন্তু যোগী আকারে কিন্তু বসে রয়েছেন শিবের, যার চারপাশে কিন্তু অনেক পশু কিন্তু আমরা দেখতে পেয়েছি এক ধরনের মূর্তি। সুতরাং পশুপতি শিব বা প্রোটো শিব আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে। সর্বপ্রথম কোন বেদ রচিত হয়েছিল? তো বেদের মধ্যে সব থেকে প্রাচীনতম বেদ রয়েছে ঋগ্বেদ, যেটা কিন্তু সর্বপ্রথম কিন্তু এটি রচিত হয়। আর ঋক, সাম, যজু, অথর্ব এই চার চারটি আমাদের বেদ রয়েছে। পরের প্রশ্ন, বৈদিক যুগে কোন দেবতা পুরন্দর নামে পরিচিত ছিলেন? বৈদিক যুগে পুরন্দর নামে পরিচিত ছিলেন দেবরাজ Indra. Indra option number A. বেদ কোন ভাষায় রচিত রয়েছে? বেদ কিন্তু রয়েছে আমাদের সংস্কৃতে লেখা। পরের প্রশ্ন, আর বেদ যে প্রাচীনতম যে বেদ কথা থেকে এর উৎপত্তি, ঠিক আছে। দশরাজার যে যুদ্ধের কাহিনী এটা কোন বেদে পাওয়া যায়? অবশ্যই এটা কিন্তু ঋগ্বেদে পাওয়া যায়। আর হাজার আঠাশটি এখানে কিন্তু যে শ্লোক সংখ্যা কিন্তু রয়েছে ঋগ্বেদে। পরের প্রশ্ন, পবিত্র গায়ত্রী মন্ত্র কোন বেদে রয়েছে? গুরুত্বপূর্ণ কোশ্চেন। তো গায়ত্রী মন্ত্র যেটি রয়েছে ঋগ্বেদে, প্রাচীনতম বেদ ঋগ্বেদ, যেখানে কিন্তু এটি রয়েছে। ঋগ্বেদ অনুসারে ঋগ্বেদ অনুসারে নদীর দেবী কে ছিলেন? তো নদীর দেবী যিনি ছিলেন তিনি হলেন সরস্বতী। সরস্বতী প্রাচীন যুগের নদীর দেবী ছিলেন ঋগ্বেদ অনুসারে। আচ্ছা, পরের প্রশ্ন, কোন বেদকে জাদুবিদ্যার বই বলা হয়? অবশ্যই কিন্তু আমাদের দেখতে হবে জাদুবিদ্যা, ঠিক আছে, যে সমস্ত তোমাদের আরও বলে না যে ম্যাজিক ট্যাজিক এই সমস্ত কিছু ছিল, যাই হোক, তো এখানে কিন্তু জাদুবিদ্যা এই সমস্ত জিনিসগুলো সবই কিন্তু অথর্ববেদে কিন্তু দেখা যায়। আর সামবেদ কিন্তু এটাও জিজ্ঞাসা করে, সামবেদ যেটা কিন্তু সঙ্গীত সম্পর্কে এটা কিন্তু রয়েছে সামবেদে, ঠিক আছে। আর বিভিন্ন মন্ত্র স্তোত্র সব কিছু রয়েছে ঋগ্বেদে। হুম আচ্ছা, পরের প্রশ্ন, আচ্ছা, গুরুত্বপূর্ণ এটা রয়েছে, যেটা হচ্ছে সত্যমেব জয়তে, যেটার অর্থ হলো সত্যের জয় হোক, কথাটি কোন উপনিষদ থেকে নেওয়া হয়েছে? সঠিক অ্যান্সার কোনটা হবে? মুন্ডক উপনিষদ। মুন্ডক উপনিষদ থেকে নেওয়া হয়েছে সত্যমেব জয়তে। পরের প্রশ্ন, অষ্টাধ্যায়ী, অষ্টাধ্যায়ী গ্রন্থটি কে লিখেছেন? সঠিক অ্যান্সার কোনটা হবে? পাণিনি। পাণিনির লেখা অষ্টাধ্যায়ী। আর জয়দেব তিনি কিন্তু লক্ষণ সেনের সভাকবি ছিলেন, যার লেখা গ্রন্থ গীত গোবিন্দ। ঠিক আছে, পরের প্রশ্ন, রামায়ণ কে রচনা করেন? রামায়ণ রচনা করেছিলেন কে? ঋষি বাল্মীকি। বাল্মীকি রচনা করেছিলেন রামায়ণের। তাহলে মহাভারতটা কে রচনা করছে সেটাও দেখতে হবে। তো বেদব্যাস, তিনি কিন্তু রচনা করছেন মহাভারতে। পরের প্রশ্ন, কোন শাসক বুদ্ধ এবং মহাবীরের সমসাময়িক ছিলেন? তো গুরুত্বপূর্ণ প্রশ্ন আসলো তো, গৌতম বুদ্ধ এবং মহাবীর দুজনেরই কিন্তু সমসাময়িক ছিলেন কে? এই অজাতশত্রু, যিনি কুনিক নামে পরিচিত এবং ইনি কিন্তু হর্যঙ্ক বংশের সেকেন্ড শাসক। ঠিক আছে, ইনি কিন্তু হর্যঙ্ক বংশের যে প্রতিষ্ঠাতা ছিলেন বিম্বিসার, তারই পুত্র ছিল অজাতশত্রু, যার উপাধি ছিল কুনিক। আর ইনি হচ্ছেন গৌতম বুদ্ধ এবং মহাবীরের সমসাময়িক। পরের প্রশ্ন, ভালো লাগলে সকলে একটা লাইক করে দেবে, ঠিক আছে, একটা সাবস্ক্রাইব করে রাখবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এই ধরনের ক্লাস কিন্তু প্রতিনিয়ত রাজ্যের এক্সামের জন্য শুরু হচ্ছে আজ থেকেই, পার্ট ক্লাস ওয়ান এটা, ঠিক আছে। এই পরপর কিন্তু তোমাদের ব্যাক টু ব্যাক ক্লাস কিন্তু আসতে থাকবে। যদি তোমাদের কমেন্ট করো তাহলে কিন্তু অন্যান্য সাবজেক্ট যদি তোমাদের প্রয়োজন হয় এসএলএসটির জন্য বা অন্যান্য এক্সামের জন্য, ডব্লিউবি কেপি যে কোনো এক্সাম হোক রাজ্যের, সমস্ত এক্সামের জন্য কিন্তু পরপর তোমাদের টপিক ওয়াইজ ক্লাস কিন্তু আসতে থাকবে। আর যেহেতু আমাদের সামনে এক্সাম রয়েছে এসএলএসটি, সুতরাং হিস্ট্রি তো আমাদের আসতেই থাকবে। পরের প্রশ্ন, নিচের কোন শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে চন্দ্রগুপ্ত মৌর্যের বিখ্যাত শিক্ষক চাণক্য যুক্ত ছিলেন? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু চাণক্য যুক্ত ছিলেন কিন্তু তক্ষশিলা মহাবিশ্ববিদ্যালয়ের সাথে কিন্তু যুক্ত ছিলেন এই চাণক্য, কৌটিল্য, ঠিক আছে, বা বিষ্ণুগুপ্ত, এটাও দেখে রাখবে। আর অর্থশাস্ত্র এই চাণক্য, বিষ্ণুগুপ্ত বা কৌটিল্য তারই লেখা। পরের প্রশ্ন, কার শাসনকালে সুদর্শন হ্রদ এটি খনন করা হয়েছিল? তো সুদর্শন হ্রদ যেটি খনন করা হয়েছিল এটি কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্যের সময়। নেক্সট কোশ্চেন, কে চন্দ্রগুপ্ত মৌর্যের সময়ে ভারতে এসেছিলেন? গুরুত্বপূর্ণ কোশ্চেন। চন্দ্রগুপ্ত মৌর্যের সময়কালে কিন্তু ভারতে এসেছিলেন মেগাস্থিনিস। মেগাস্থিনিস, যার গ্রন্থের নাম ইন্ডিকা। ঠিক আছে, ফাহিয়ান এসেছিলেন কখন? অবশ্যই বলো, তোমরা বলবে এটা হিউয়েনসাং, এটাও বলে দিয়েছি। আর এদের লেখা বইগুলো দেখে রাখবে। <coughs> সরি, ফাহিয়ান হচ্ছে ফোকোকি এবং হিউয়েনসাংয়ের সিউকি। নন্দবংশের পর মগধে কোন বংশ রাজত্ব করেছিল? অবশ্যই সঠিক অ্যান্সার হয়ে যাবে মগধের যে শেষ রাজা ছিলেন কে? ধননন্দ। ধননন্দর কিন্তু বিরাট সেনাবাহিনী ছিল, ঠিক আছে। আর এই সময় কিন্তু আলেকজান্ডারও ভারত আক্রমণ করেছিল, সেটাও দেখে রাখবে, কারণ আমরা জানি যে পরীক্ষা জিজ্ঞাসা করা হয় যে আলেকজান্ডার ভারত আক্রমণ করছে কার সময়কালে, যেখানে কিন্তু ধননন্দের সময়কালে, ঠিক আছে। ধননন্দের বিরাট সৈন্যবাহিনী দেখে আলেকজান্ডার সেই সময় আক্রমণ করতে যেহেতু সাহসও পায়নি, কারণ এর বিরাট হস্তি বাহিনী ছিল, অনেক কিছুই ছিল। যাই হোক, এই নন্দ বংশের পর কিন্তু পরবর্তীতে চাণক্য বা কৌটিল্য সাহায্য করেছিল চন্দ্রগুপ্ত মৌর্যকে এবং পরবর্তীতে মৌর্য বংশ কিন্তু রাজত্ব করেছিল। পরের প্রশ্ন, কে প্রথম এই অশোকের শিলা ব্রাহ্মী লিপি যেটা রয়েছে এটা পাথর পাঠোদ্ধার করেছিলেন? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে অশোকের যে শিলালিপি রয়েছে যেটা কিন্তু ব্রাহ্মী লিপি, যার পাঠোদ্ধার করেছিলেন জেমস প্রিন্সেপ। সালটা কত? Eighteen thirty seven. সর্বশেষ প্রশ্ন যেটা রয়েছে, চাণক্য কার প্রধানমন্ত্রী ছিলেন? তো অপশান রয়েছে চারটে, এটা আমি আর বলবো না, এটা তোমরা সকলেই বলবে, অলরেডি আমরা অ্যান্সার দিয়েও দিয়েছি এই প্রশ্নের উত্তর। সকলে এটা কমেন্ট সেকশনে অ্যান্সারটা দিয়ে যাবে যারা যারা আজকে ক্লাসটা কমপ্লিট দেখলে। এসএলএসটির জন্য তোমাদের যদি যেখানে যে পড়ছো না কেন সেখানে তোমরা পড়ো, কোনো সমস্যা নেই, কিন্তু এটা কিন্তু তোমাদের এক ধরনের মক টেস্টের মতো থাকছে, ঠিক আছে? সমস্ত কোয়েশ্চেন অ্যান্সার যেটা মিক্স আকারে থাকছে, ঠিক আছে? হিস্ট্রি থেকে গুরুত্বপূর্ণ এসএলএসটির জন্য অবশ্যই কিন্তু এটা করে যাবে। যারা সামনে রয়েছে WBP KP এক্সাম বা এসআই এক্সাম, তারা কিন্তু এই সিরিজটা অবশ্যই ফলো রাখবে। এখান থেকে প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট আসবে। আর এইগুলোই তোমরা প্রিভিয়াস ইয়ারে দেখে নেবে যে প্রিভিয়াস ইয়ারে কিন্তু এসএলএসটিতে এই প্রশ্নই কিন্তু এসেছিলো, ঠিক আছে? কোনো টেনশন নেই, এই ধরনের প্রশ্নই আসবে। আর যদি তোমরা কমেন্ট সেকশানে একটু ভালো করে কমেন্ট করে দাও তাহলে কিন্তু পরবর্তী পার্টগুলো পরপর তাড়াতাড়ি চলে আসবে। যেহেতু তোমাদের সামনে এক্সাম রয়েছে সাতই সেপ্টেম্বর আর একটা হচ্ছে চোদ্দোই সেপ্টেম্বর, ঠিক আছে? তো দেখা যাক, পরপর তোমাদের কিন্তু এই সমাধানের সিরিজগুলো কিন্তু আসতে থাকবে। এছাড়া এই সিরিজটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল এসএসসির গ্রুপ সি গ্রুপ ডির জন্য কিন্তু একদম কিন্তু the best content, the quality of content, ঠিক আছে? অবশ্যই যদি এটা ফলো করে রাখো আর কোনো তোমাদের পেইড ভিডিওর কোনো কিছু প্রয়োজনই নেই, ঠিক আছে? তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে রাখো এটা। আরে দাঁড়াও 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 এক মিনিট, এখানে কিন্তু অবশ্যই এই যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে এখানে কিন্তু যুক্ত থাকবে সকলে, এটা কিন্তু কেউ ভুলে যাও না, ঠিক আছে? এখানে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথম সবার আগে তোমরা এখানেই পাবে, ইউটিউবেরও আগে, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে তোমাদের জন্য কিন্তু অলরেডি কারেন্ট অ্যাফেয়ার্সে the best content কিন্তু অলরেডি দেওয়া রয়েছে। যারা West Bengal group C group D বা কেপি এসআই বা কনস্টেবল যে কোনো এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছ না কেন, যে এনটিপিসির জন্য একটা তোমাদের টপ সেভেন হান্ড্রেড যে প্রশ্ন লাস্ট সাত মাসের একটা সিরিজ নেওয়া হয়েছিল, যেটার প্লেলিস্ট অলরেডি আমাদের চ্যানেলে করা রয়েছে এবং সেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ারও করা রয়েছে। যাদের প্রয়োজন রয়েছে এখনই যাও সেই প্লেলিস্টটা টোটালটা দেখে নেবে, পারলে নোট করে নিতে পারো, ঠিক আছে? কারণ ওখান থেকে প্রশ্ন আসছে, এনটিপিসিতে অনেক প্রশ্ন এসেছে এবং ওইগুলোই কিন্তু আগামী দিনে আমাদের রাজ্যের এক্সামে কিন্তু আসতে চলেছে, ঠিক আছে? তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, ধন্যবাদ। এবং তার আগে তোমাদের বলে রাখি, এই সমস্ত পিডিএফ যদি তোমাদের কারো প্রয়োজন হয়ে থাকে নিচে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে।